আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি পায়রা ফার্ম কলাপাড়া থেকে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণে বুঝতে পারছেন আমার সামনে কিছু সৌদি খেজুর দেখে আজকে কি বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যদি কাছ থেকে দেখাই, আমাদের সামনে এই মুহূর্তে দুইটা ফল আছে যেটা সারা বিশ্বের বড় জাত নামে আমরা পরিচিত। একটা হচ্ছে বাম হাতে আমার দেখতে পাচ্ছেন এই খয়েরি কালারের, এটা হচ্ছে মাজুল, আর ডান সাইডে যে ফলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আনবর। তো এই দুইটাই হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় খেজুর নামে পরিচিত। এটা যদি একেবারে নরম করানোর পরে শুকানো হয়, তারপরে আপনারা বাজার থেকে যেভাবে কিনে খান সেই অবস্থায় পাওয়া যায়। আমাদের দেশের আবহাওয়ার কারণে এখন বর্ষা মৌসুম চলছে, এক নাগাড়ে অনেক দিন বর্ষা হচ্ছে। তো এই বর্ষার সময় আমাদের দেশে যে সমস্যাটা হয়, অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে অনেক সময় আমাদের খেজুরগুলো ফেটে যায় এবং অনেক সময় আর্দ্রতার কারণে নষ্ট হয়। তো আমাদের মোটামুটি যখন খাওয়ার মতো মিষ্টি হয়ে যায় তখন আমরা বাজার থেকে এগুলো নিয়ে আসি, বাগান থেকে সংগ্রহ করি এবং বাজারে বিক্রি করি। আলহামদুলিল্লাহ এই খেজুরগুলো বেশ মিষ্টি, তো এখন খাওয়ার উপযুক্ত। আর এই অবস্থায় যদি আমরা খেজুরগুলো রেখে দিই, দুইভাবে আমরা সংরক্ষণ করতে পারি। একটা হচ্ছে আমরা যদি ফ্রিজে সুতি কাপড় দিয়ে পেঁচিয়ে নর্মালে রেখে দিই, আস্তে আস্তে নরম হয়ে পেকে যাবে, সেই একভাবে সংরক্ষণ করে আমরা দীর্ঘ সময় খেতে পারি। আরেকটা উপায় হচ্ছে এই অবস্থা আমরা যদি ঝুলিয়ে রাখি নেটের মধ্যে করে এবং রোদে দিই মাঝে মাঝে, তাহলেও কিন্তু এটা শুকে একেবারে আমরা যে সৌদি খেজুরটা খাই সেই রকম অনেকটা হয়ে যাবে। তো মূল যে বিষয়টি আজকে আমি আপনাদেরকে দেখাবো, এই আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন কিছু ফল যেগুলো আমরা খেয়েছি অলরেডি, সেই ফলগুলো থেকে আমরা বীজ সংগ্রহ করেছি। আমি যদি আপনাদেরকে দেখাই কাছ থেকে, আসুক সামনে, কাছ থেকে যদি দেখাই এই ফলটা কত বড় একটা ফল, যদি আপনারা দেখেন এত বড় একটা ফল, আলহামদুলিল্লাহ এর মধ্যে এই যে বীজটা আসছে এটা হচ্ছে মাজুল খেজুরের বীজ। আপনারা অনেকেই বুঝতে পারতেছেন যে আসলে কত বড় খেজুর এবং কি পরিমাণ মাংস এই খেজুরের মধ্যে আছে, আলহামদুলিল্লাহ। তো আর এখানে যদি দেখাই, এটা হচ্ছে আনবর খেজুর, এটার বীজটা আপনারা হয়তো অনেকেই জানেন আনবর এবং মাজুল খেজুরের বীজটা অনেকটা কাছাকাছি দেখতে। আবার কিছু কিছু খেজুর আছে যেগুলোর বীজই আছে আজোয়া খেজুর যেটা ছোট হয়, এবং যদি সাফাই বলি এক সাইড মোটা এক সাইড চিকন হয়, মেবরুম বলি, মেবরুম বিচিটা অনেকটা এই যে হাতে আনবর বিচিটা দেখতে পাচ্ছেন এরকম, বাট এর চেয়ে সাইজ একটু ছোট হয়। দেখেন আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আনবর খেজুর, এটার বীজটাও কত ছোট এবং কত কি পরিমাণ মাংস এক একটা খেজুরে। তো আলহামদুলিল্লাহ এই যে আপনারা ফলগুলো দেখছেন, এই ফলগুলো থেকে যে বীজগুলো আমরা সংগ্রহ করতেছি, এই বীজ থেকে কিন্তু একশো পার্সেন্ট অঙ্কুরোদ্গম করা সম্ভব।
তো এই মুহূর্তে আপনাদের সামনে দুইটি সুযোগ আছে, আপনারা যদি চান আপনারা এই ফলগুলো চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই ফলগুলো সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে যে ফোন নম্বর দেওয়া আছে সেই ফোন নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। সেই ফলগুলো থেকে আপনারা ফলের স্বাদ গ্রহণ করতে পারেন। পাশাপাশি যারা এই বীজ থেকে চারা সংগ্রহ করতে চান, অনেকেই এর আগে আপনারা আমাকে জিজ্ঞাসা করেছেন যে বীজ থেকে কিভাবে চারা করব, কোন ধরনের বীজের চারা করব, সঠিক জাতটা অনেক সময় পাওয়া যায় না। তো সেই জন্য আপনাদেরকে সবচেয়ে উত্তম জাত যারা মাজুল এবং আনবর অনেকেই চান বড় খেজুর চাষ করতে, তারা চাইলে আমাদের কাছ থেকে ফল সংগ্রহ করতে পারেন। এই ফল দিয়ে আপনারা বীজ সংগ্রহ করে বীজ থেকে আপনারা একশো পার্সেন্ট ইনশাআল্লাহ অঙ্কুরোদ্গম হবে, এগুলো থেকে আপনারা চারা করতে পারবেন। আমাদের সাথে আপনারা যে কোনো তথ্য জানার জন্য সৌদি খেজুরের চাষ সম্বন্ধে জানতে চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। অনেক সময় আমি ব্যস্ততার কারণে ফোন রিচ করতে পারি না, আপনারা চাইলে একই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ সেন্ড করতে পারেন। আমি যখন ভিউ করব এবং আমি আপনাদেরকে ইনশাআল্লাহ রিপ্লাই করব। অনেক সময় আমার ব্যস্ততার কারণে, নামাজের কারণে এবং অন্যান্য কাজের কারণে আপনাদের ফোন পিক আপ করতে পারি না। আপনারা অনেকেই মনক্ষুণ্ণ হন, আসলে আমারও ব্যস্ততা আছে, আমি আমার কাজের পাশাপাশি এই বাগান করি এবং আপনাদের সহযোগিতা করি। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা বিরক্ত না হয়ে চাইলে আপনাদের ইম্পর্টেন্ট কোনো কিছু জানার থাকলে আমাকে হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করতে পারেন। আর একটা অবগতির জন্য জানাচ্ছি যে আমি ইমো কোনো ফোন নাম্বার ইউজ করি না। আপনারা অনেকেই ইমোতে আমাকে নক করেন, আমি ইমো ইউজ করি না, কারণ ইমোর অনেক জটিলতা আছে যেগুলো আমার ভালো লাগে না, সেইগুলোর জন্য আমি ইমোকে অ্যাভয়েড করি। তো আপনারা চাইলে আমার সাথে দুইভাবে যোগাযোগ করতে পারেন, একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ আর একটা হচ্ছে সরাসরি নাম্বার। আর যদি চান ইনবক্স করতে পারেন আমাদের ভিডিওর সাথে যে কমেন্ট সেকশনে গিয়ে, সেখান থেকে ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই করবো। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।